Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই Ashis Bangla pro চ্যানেলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পটির লাইন ধরে আলোচনা করব। তবে সেই আলোচনায় যাওয়ার পূর্বে প্রত্যেককে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতেও অনুরোধ জানাই। এবার শুরু করব আমাদের নির্দিষ্ট বিষয়, অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা ছোট গল্পটি পাঠ করে তার আলোচনা। তবে এই পুঁইমাচা নিয়ে একটি ক্লাস আমরা করেছি, সেখানে এই পুঁইমাচা গল্পের প্রেক্ষাপট, কাহিনী, নামকরণ এবং চরিত্র বিশ্লেষণ করা আছে। প্রত্যেককে অবশ্যই সেটি দেখে নেবে, দেখে নিলে বুঝতে সুবিধা হবে। চলো শুরু করি। পুঁইমাচা, কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। প্রথমেই বলছেন, সহায়হরি চাটুজ্জে উঠানে পা দিয়াই স্ত্রীকে বলিলেন, একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও তো, তারকখুড়ো গাছ কেটেছে, একটু ভালো রস আনি। সহায়হরি হল গৃহকর্তা, তিনি সংসার সম্বন্ধে উদাসীন, হতদরিদ্র এক ব্রাহ্মণ। সেই সহায়হরি চাটুজ্জে স্ত্রীকে বলছেন খুব তাড়াতাড়ি উঠানে পা দিয়াই, হয়তো বাইরে কোথাও গিয়েছিলেন, উঠানে পা দিয়েই বলছে, একটা বড় বাটি কি ঘটি যা হোক কিছু দাও। কেন না তারকখুড়ো গাছ কেটেছে, একটু ভালো রস আনি। এখানে তার সংসার সম্বন্ধে উদাসীনতা এবং খাবারের প্রতি একটা লালসা তার আছে। শুধু তাই নয়, একটা শিশুসুলভ মনোভাব, মানে বাচ্চারা যেমন এর গাছ তার গাছ করে বেড়ায়, এর গাছের রস ওর গাছের ফল ইত্যাদি করে বেড়ায়, সহায়হরি চাটুজ্জে কিন্তু কিছুটা সে ধরনের শিশুসুলভ একটা বৈশিষ্ট্য তার মধ্যে কাজ করেছে। সংসারের গৃহকর্তা হিসাবে একটা যা দায়িত্ববোধ, কর্তব্যবোধ থাকা উচিত বা থাকতে হয়, তা কিন্তু তার নেই। সংসার সম্বন্ধে একেবারেই উদাসীন। সেই কারণে সংসারের কোনো বিষয় খোঁজ না নিয়ে আমরা দেখতে পাচ্ছি সে তার স্ত্রীর কাছে একটা বাটি কি ঘটি চাইছে, সে তারকখুড়োর কাছ থেকে একটু রস চেয়ে আনবে। চেয়ে চিনতে নিতেও তার কোনো লজ্জা বা শরম কিন্তু নেই। স্ত্রী অন্নপূর্ণা কিন্তু ও ধরনের নয়, পুরো বিপরীত মেরুর চরিত্র। স্ত্রী অন্নপূর্ণা খড়ের রান্নাঘরের দাওয়ায় বসিয়া শীতকালের সকালবেলা নারিকেল তেলের বোতলে ঝাঁটার কাঠি পুড়িয়া দুই আঙুলের সাহায্যে ঝাঁটার কাঠিলগ্ন জৈলটুকু সংগ্রহ করিয়া চুলে মাখাইতেছিলেন। স্বামীকে দেখিয়া তাড়াতাড়ি গায়ের কাপড় একটু টানিয়া দিলেন মাত্র, কিন্তু বাটি কি ঘটি বাহির করিয়া দেওয়ার জন্য বিন্দুমাত্র আগ্রহ তো দেখাইলেন না, এমনকি বিশেষ কোনো কথাও বলিলেন না।
শীতকাল, অর্থাৎ শীতকাল দিয়ে গল্পের শুরু। শীতের সকাল, নারকেল তেলের বোতলে ঝাঁটার কাঠি পুড়ে দুই আঙুলের সাহায্যে সেই তেলটা এনে গরিব ঘরের স্ত্রী হওয়ার দরুন সামান্যতম জিনিসও সে নষ্ট করতে চাইছে না। ঝাঁটার সেই কাঠিতে যতটুকু তেল ছিল সেটুকু নিয়ে মাখালেন। কিন্তু তার স্বামী যে কথা তাকে বলল সেদিকে তো কোনো কর্ণপাত করল না, কোনো কথাও বললেন না। সহায়হরি অগ্রবর্তী হইয়া সহায়হরি অগ্রবর্তী হইয়া বলিলেন, কি হয়েছে, বসে রইলে যে? দাও না একটা ঘটি। আহ, ক্ষেন্তি টেন্তি সব কোথায় গেল এরা? তুমি তেল মেখে বুঝি ছোবে না? অন্নপূর্ণা তেলের বোতলটি সরাইয়া স্বামীর দিকে খানিকক্ষণ চাহিয়া রইলেন। পরে অত্যন্ত শান্ত সুরে জিজ্ঞাসা করিলেন, তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? এই যে একটা শিশু সুলভ আচরণ, সংসার সম্বন্ধে উদাসীনতা, সংসারের কর্তব্য সম্বন্ধে কোনো খোঁজ খবর না নেওয়া বা আরও কিছু জটিলতা, সেই জটিলতার প্রতি কোনো দৃষ্টি না থাকা, এইসবগুলো কিন্তু অন্নপূর্ণা খুব একটা সহ্য করতে পারে না। তাই অত্যন্ত শান্ত সুরে কিন্তু দৃঢ়ভাবে সে তাকে জিজ্ঞাসা করেছে, তুমি কি ঠাউরেছ বলতে পারো? তো তুমি মনে মনে ভেবেছোটা কি? স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায়হরির মনে ভীতির সঞ্চার হইল। ইহা যে ঝড়ের অব্যবহিত পূর্বের আকাশের স্থিরাভাব মাত্র, তা বুঝিয়া তিনি মরিয়া হইয়া ঝড়ের প্রতীক্ষায় রহিলেন। অর্থাৎ এই যে এত শান্ত সুরের স্ত্রী কথা বলছে ধীরে সুস্থে, সে স্বামী অর্থাৎ সহায়হরি কিন্তু বুঝতে পেরেছে এরপর কিন্তু ক্রোধে ক্ষোভে ফেটে পড়বে তার স্ত্রী। একটা ঝড়ের প্রতীক্ষায় যেন রইল। একটু আমতা আমতা করিয়া কহিলেন, কেন, কি আবার কি, অর্থাৎ কেন আমি কি আবার কিছু করলাম বা কিছু অপরাধ হয়ে গেল? অন্নপূর্ণা পূর্বাপেক্ষাও শান্ত সুরে বলিলেন, দেখো রঙ্গ করো না বলছি, ন্যাকামি করতে হয় অন্য সময় করো। তুমি কিছু জানো না নাকি খোঁজ রাখো না? অত বড় মেয়ে যার ঘরে, সে মাছ ধরে আর রস খেয়ে দিন কাটায় কি করে তা বলতে পারো? গায়ে কি গুজব উঠেছে জানো? তৎকালীন যুগে বারো তেরো বছর হওয়ার পূর্বেই মেয়েকে বিয়ে দেওয়াই ছিল রীতি। কিন্তু বাবা হিসাবে সহায়হরি ব্যর্থ, সে তো মেয়ের বিয়ে দিতে পারেইনি, মেয়ের বিয়ের কোনো চেষ্টাও তার মধ্যে দেখা যায়নি। কিন্তু মা অন্নপূর্ণা তা সহ্য করতে পারে না, তাকে সমাজের মধ্যে বাস করতে হয়। তাই সে অতি শান্ত সুরে তার স্বামীকে বলল, আচ্ছা তুমি কি কিছু বোঝো না নাকি খোঁজ রাখো না? অত বড় যার মেয়ে বাড়িতে থাকে তার কি এরকম রস খেয়ে আর মাছ ধরে দিন কাটালেই চলে? বাচ্চা ছেলের মতো ঘুরে ফিরে সংসার সম্বন্ধে উদাসীন হয়ে থেকে দিন কাটালেই চলে? গায়ে কি গুজব রটেছে জানো? সহায়হরি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, কেন, কি গুজব?
কি গুজব জিজ্ঞাসা করো গিয়ে চৌধুরীদের বাড়ি। কেবল বাগদি দুলে পাড়ায় ঘুরে ঘুরে জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না, সমাজে থাকতে হলে সেই রকম মেনে চলতে হয়। সহায়হরি কি করে না মাছ ধরে, রসের সন্ধানে ঘুরে, নানান বনে জঙ্গলে নানান জিনিসের সন্ধানে ঘুরে, বাচ্চা ছেলের মতো বাগদি দুলে পাড়ায় তার সর্বদাই আড্ডা। অথচ যে পাড়ায় সে বাস করে অর্থাৎ ভদ্রলোকের গায়ে যে কি হচ্ছে সেসব সে জানে না। সমাজে থাকতে হলে তার নিয়মকানুন মেনে চলতে হবে, এটা অন্নপূর্ণা জানে। সুতরাং ভদ্রলোকের গায়ে এভাবে বাস করা যায় না। সহায়হরি বিস্মিত হইয়া কি বলিতে যাইতেছিলেন, অন্নপূর্ণা পূর্ববৎ সুরেই পুনর্বার বলিয়া উঠিলেন, এক ঘরে করবে গো, তোমাকে এক ঘরে করবে। কাল চৌধুরীদের চণ্ডী মণ্ডপে এসব কথা হয়েছে। আমাদের হাতে ছোঁয়া জল আর কেউ খাবে না। আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো না, ও নাকি উচ্ছুক করা মেয়ে, গাঁয়ের কোনো কাজে তোমাকে আর কেউ যেতে বলবে না। যাও, ভালোই হয়েছে তোমার, এখন গিয়ে দুলে বাড়ি বাগদি বাড়ি উঠে বসে দিন কাটাও। তৎকালীন যুগে সামান্যতম অজুহাতে অনেক মানুষকে এক ঘরে করে দেওয়া হতো। আর এক ঘরে করে দিলে সামাজিক কোনো অনুষ্ঠানে তার ডাক পড়তো না, সমাজের কেউ তার বাড়িতে কাজ করতে যেত না, নানান অসুবিধার মধ্যে তাকে চলতে হতো। এই মেয়ের বিয়ে দিতে পারেনি বলে, অথচ সেই মেয়ের আশীর্বাদ হয়ে গেছে। অর্থাৎ আশীর্বাদ হয়ে গেছে মানেই গাঁয়ের লোকজন মনে করে যে উৎসর্গ করা মেয়ে, অর্থাৎ উৎসর্গ করা মেয়ে। যেমন ঠাকুরের নৈবেদ্য উৎসর্গ করা হয়ে গেলে তা পুনরায় উৎসর্গ করা চলে না, ঠিক তেমনভাবে এই আশীর্বাদটাকে ধরে নিয়েছে যে যেন উৎসর্গ হয়ে গেছে, একজনের নামে প্রাপ্য হয়ে গেছে। সুতরাং তার যদি বিয়ের বন্দোবস্ত করতে না পারে তাহলে তাকে এক ঘরে করবে। সহায়হরি তাচ্ছিল্যের ভাব প্রকাশ করিয়া বলিলেন, এই আমি বলি না জানি কি ব্যাপার, এক ঘরে সবাই এক ঘরে করেছেন, এবার বাকি আছেন কালীময় ঠাকুর। মানে যখন বলেছে চৌধুরীদের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করো, কালীময় ঠাকুর তাকে এক ঘরে করবে বলে ঠিক করেছে, নিজের দায়িত্ব এড়াবার জন্যই হোক আর কালীময় ঠাকুরের উপর তাচ্ছিল্যের ভাব প্রকাশ করার জন্যই হোক, এমন একটা টোনে কথা সে বলেছে যেন স্ত্রীকে বুঝাতে চেয়েছে যে কালীময় ঠাকুর তাকে এক ঘরে করতে পারবে না, অত ক্ষমতা তার নেই। মানে এখানে নিজেকে যেন একটা কেউ কেটা হিসাবে সে প্রকাশ করতে চাইছে সহায় হরি, অথচ সে কিন্তু তা নয়। অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন, কেন তোমাকে এক ঘরে করতে বেশি কিছু লাগে নাকি? তুমি সমাজের মাথা না একজন মাতব্বর লোক? চার নেই, চুলো নেই, এক করার মুরদ নেই, চৌধুরীরা তোমায় এক ঘরে করবে, তার এমন কঠিন কি কথা? এমন কি কথা, চৌধুরীরা তোমাকে এক ঘরে করবে, সেটা এমন এমন কথা কি? আর সত্যিই তো একদিকে ধাড়ি মেয়ে হয়ে উঠল। হঠাৎ স্বর নামাইয়া বলিলেন, হলো যে পনেরো বছরের, বাইরে কমিয়ে বলে বেড়ালে কি হবে, লোকের চোখ নেই? পুনরায় গলা উঠাইয়া বলিলেন, না বিয়ে দেবার গা না কিছু, আমি কি যাব পাত্র ঠিক করতে? অর্থাৎ তার মেয়ে ক্ষেন্তি, এর আগের ক্লাসেই বলেছি, তার চরিত্র সম্বন্ধেও আলোচনা করেছি, সেই হলো ওই ক্ষেন্তি হলো এই গল্পের মূল চরিত্র। সেই ক্ষেন্তির বয়স প্রকৃতপক্ষে পনেরো বছর, কিন্তু তারা বাইরে কমিয়ে তেরো বছর বলে, কিন্তু মানুষের কি চোখ নেই? তারা কি দেখতে পাচ্ছে না তার বিয়ে দেওয়ার সময় পেরিয়ে যাচ্ছে? আর মেয়ে মানুষ হয়ে, স্ত্রী লোক হয়ে অন্নপূর্ণা কি পাত্র দেখতে যাবে? পাত্র ঠিক করার দায়িত্ব কার? না পিতার? সংসারের কর্তা হিসেবে সহায় হরির। অথচ সে তা না করে মাছ ধরে রস খেয়ে দুলে বাগদি পাড়ায় ঘুরে বেরিয়ে সে সময় কাটাচ্ছে। সশরীরে যতক্ষণ স্ত্রীর সম্মুখে বর্তমান থাকিবেন, স্ত্রীর গলার স্বর ততক্ষণ কমিবার কোনো সম্ভাবনা নাই বুঝিয়া সহায়হরি দাওয়া হইতে তাড়াতাড়ি একটি কাঁসার বাটি উঠাইয়া লইয়া খিড়কি দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন। কিন্তু খিড়কি দুয়ারের একটু এদিকে কি দেখিয়া হঠাৎ থামিয়া গেলেন এবং আনন্দপূর্ণ স্বরে বলিয়া উঠিলেন, এসব কি রে ক্ষেন্তিমা, এসব কোথা থেকে আনলি? ও এ যে, মানে এই যে এতক্ষণ তার স্ত্রী অন্নপূর্ণা এত সব কথা বলল, সেসব তার মনে কোনো আঁচড়ই কাটতে পারেনি, দাগই কাটতে পারেনি। যখন সে একটা কাঁসার বাটি নিয়ে রসের উদ্দেশ্যে দৌড় দিচ্ছে, ঠিক তখনই দরজায় সে দেখল ক্ষেন্তিকে। কি একটা জিনিস দেখে সে অপূর্ব বিস্ময়ে তাকিয়ে রইল। এসব কি রে ক্ষেন্তিমা, এসব কোথা থেকে আনলি? কি এনেছে? চোদ্দ পনেরো বছরের একটি মেয়ে আর দুটি ছোট ছোট মেয়ে পিছনে লইয়া বাড়ি ঢুকিল। একটা বড় মেয়ে যার বয়স চোদ্দ পনেরো বছর, অর্থাৎ এই গল্পের নায়িকা ক্ষেন্তি, সে তার দুই ছোট বোনকে নিয়ে ঘরেতে প্রবেশ করছে। তার হাতে এক বোঝা পুঁই শাক, ডাঁটাগুলো মোটা ও হলদে হলদে, চেহারা দেখিয়া মনে হয় কাহারা পাকা পুঁই গাছ উপড়াইয়া ফেলিয়া উঠানের জঙ্গল তুলিয়া দিতেছিল। মেয়েটি তাহাদের উঠানের জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে। ছোট মেয়ে দুটির মধ্যে একজনের হাত খালি, অপরটির হাতে গোটা দুই তিন পুঁই পাতা জড়ানো কোনো দ্রব্য। সহায়হরি এই পুঁই শাকগুলিকে, পুঁই ডাঁটা দেখে এমন আনন্দিত হয়ে উঠেছিল। সেই পুঁই ডাঁটা কেমন না হলদে হলদে মোটা মোটা, মনে হচ্ছে কেউ তাদের উঠানে লাগিয়েছিল, পাকা গাছ বলে তুলে ফেলে দিয়েছিল, সেইগুলি, সেই জঞ্জালগুলিকেই প্রাণপণে তুলে এনেছে। অর্থাৎ যা ছিল অপরের কাছে জঞ্জাল, তাই যেন তাদের মেয়ে এবং সহায় হরির কাছে এক অপূর্ব সামগ্রীতে পরিণত হয়েছে।
বড় মেয়েটি খুব লম্বা, গোলগাল চেহারা, মাথার চুলগুলো রুক্ষ ও অগোছালো, বাতাসে উড়িতেছে, মুখখানা খুব বড়, চোখ দুটো ডাগর ডাগর ও শান্ত, সরু সরু কাঁচের চুড়িগুলো দু পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়া একত্র করিয়া আটকানো। অর্থাৎ এরপর ওই তার বড় মেয়ে ক্ষেন্তি সম্পর্কে বর্ণনা। মেয়েটা লম্বা, গোলগাল চেহারা, তেলের অভাবে চুলগুলো রুক্ষ ও অগোছালো, বাতাসে উড়ছে, মুখখানা খুব বড় এবং ডাগর ডাগর দুই শান্তশিষ্ট চোখ। দু পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়ে তার চুড়িগুলি, খুব কম দামের চুড়িগুলি আটকানো আছে। পিনটার বয়স খুঁজিতে যাইলে প্রাগৈতিহাসিক যুগে গিয়া পড়িতে হয়, অর্থাৎ পিনটা খুব পুরনো। এই বড় মেয়েটির নামই বোধ হয় ক্ষেন্তি, কারণ সে তাড়াতাড়ি পিছন ফিরিয়া তার পশ্চাৎবর্তিনীর হাত হইতে পুঁই পাতা জড়ানো দ্রব্যটি লইয়া মেলিয়া ধরিয়া বলিল, চিংড়ি মাছ বাবা, গয়াবুড়ির কাছ থেকে রাস্তায় নিলাম, দিতে চাই না, বলে তোমার বাবার কাছে আর দিনকার ধরুন দুটো পয়সা বাকি আছে। আমি বললাম, দাও গয়া পিসি, আমার বাবা কি তোমার দুটো পয়সা নিয়ে পালিয়ে যাবে? আর ওই পুঁই শাকগুলো ঘাটের ধারে রায় কাকা বললে নিয়ে যা, কেমন মোটা মোটা। অর্থাৎ বাবার যা চারিত্রিক বৈশিষ্ট্য, এই ক্ষেন্তি বলে মেয়েটিও কিন্তু ঠিক একই চারিত্রিক বৈশিষ্ট্য পেয়েছে। সে লোকের কাছের পুঁই শাক তুলে এনেছে, আস্তে আস্তে গয়াবুড়ির সঙ্গে দেখা রাস্তায়, সেই গয়াবুড়ির কাছ থেকে প্রায় জোর করেই এ নিয়ে বিনিয়ে সে চিংড়ি মাছ নিয়েছে। অর্থাৎ তার মধ্যে একটা সারল্য আছে, সরলতা আছে এবং খাবারের প্রতি একটা লোভও আছে। অন্নপূর্ণা দাওয়া হইতে অত্যন্ত ঝাঁঝের সহিত চিৎকার করিয়া উঠিলেন, নিয়ে যা, আহা কি অমর্তই তোমাকে তারা দিয়েছে, পাকা পুঁইটাটা কাঠ হয়ে গিয়েছে, দুদিন পরে ফেলে দিত, নিয়ে যা। আর উনি তখন আগাছে উঠিয়ে নিয়ে এসেছেন। ভালোই হয়েছে, তাদের আর নিজেদের কষ্ট করে কাটতে হলো না। যত পাথুরে পোকা সব মরতে আসে আমার ঘাড়ে। ধাড়ি মেয়ে, বলে দিয়েছি না তোমায়, বাড়ির বাইরে কোথাও পা দিও না, লজ্জা করে না এ পাড়া সে পাড়া করে বেড়াতে? বিয়ে হলে যে চার ছেলের মা হতে, খাওয়ার নামে আর জ্ঞান থাকে না, না কোথায় শাক কোথায় বেগুন, আর একজন বেড়াচ্ছেন কোথায় রস কোথায় ছাই কোথায় পাঁচ, ফেল বলছি সব ফেল। মায়ের কিন্তু এসব পছন্দ নয়। তার বাবা রস এটা সেটার জন্য ঘুরে বেড়ায়, লোকের কাছে চেয়ে আনে। তার মেয়েও ঠিক তারই মতো নানান জিনিস মানুষের কাছে চেয়ে আনে। এসব কিন্তু তার মা অন্নপূর্ণা পছন্দ করে না। সে তখন অত্যন্ত ঝাঁঝালো সুরে তার মেয়েকে বলল, কাদের জঞ্জাল তুই এনেছিস, যা ফেলে দিয়াই, একদম বাড়িতে এগুলো ঢুকবি না।
মেয়েটি শান্ত অথচ ভয় মিশ্রিত দৃষ্টিতে মার দিকে চাহিয়া হাতের বাঁধন আলগা করিয়া দিল। পুঁইশাকের বোঝা মাটিতে পড়িয়া গেল। অন্নপূর্ণা বকিয়া চলিলেন, যা তো রাধি, ও আপদগুলো টেনে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়ে আই তো, যা, ফের যদি বাড়ির বার হতে দেখেছি তবে ঠ্যাং যদি খোঁড়া না করিত। বোঝা মাটিতে পড়িয়া গিয়াছিল। ছোট মেয়েটি কলের পুতুলের মতো সেগুলি তুলিয়া লইয়া খিড়কি অভিমুখে চলিল। কিন্তু ছোট মেয়ে অত বড় বোঝা আগড়াইতে পারিল না। অনেকগুলো ডাঁটা এদিক ওদিক ঝুলিতে ঝুলিতে চলিল। সহায়হরির ছেলে মেয়েরা তাহাদের মাকে অত্যন্ত ভয় করিত। সহায়হরি আমতা আমতা করিয়া বলিতে গেলেন, তা এনেছে ছেলে মানুষ খাবে বলে তুমি আবার বরং। পুঁইশাকের বোঝা লইয়া যাইতে যাইতে ছোট মেয়েটি ফিরিয়া দাঁড়াইয়া মার মুখের দিকে চাহিল। অন্নপূর্ণা তাহার দিকে চাহিয়া বলিলেন, না না, নিয়ে যা, খেতে হবে না। মেয়ে মানুষের আবার অত নোলা কিসের? এক পাড়া থেকে আর এক পাড়া নিয়ে আসবে দুটো পাকা পুঁইশাক ভিক্ষে করে। যা যা তুই যা, দৌড় করে বনে দিয়ে আয়। সহায়হরি বড় মেয়ের মুখের দিকে চাইয়া দেখিলেন তাহার চোখ দুটো জলে ভরিয়া আসিয়াছে। পুঁইশাকের প্রতি তার এক অপার মায়া। পুঁইশাক সে প্রচণ্ড ভালোবাসে, নিজে খাবে বলে, বাবাকে খাওয়াবে বলে, বাড়ির অন্যান্যদের জন্য প্রাণ ভরে অনেক কষ্ট করে সে অন্যদের বাড়ি হতে এই পুঁই ডাঁটাগুলি সংগ্রহ করে এনেছিল। আসার সময় গোয়াবুড়ির কাছ থেকে কোনো রকমে দুটো চিংড়ি মাছ সংগ্রহ করেছিল। আর তার সেই সাধের পুঁই শাক, পুঁই ডাঁটা তার মা নিষ্ঠুরের মতো ফেলে দিচ্ছে, এটা ভেবে তার চোখে জল এলো। তার মনে বড় কষ্ট হইল। কিন্তু মেয়ের যতই সাধের জিনিস হোক, পুঁই শাকের পক্ষাবলম্বন করিয়া দুপুর বেলা স্ত্রীকে চটাইতে তিনি আদৌ আগ্রহী হইলেন না। নিঃশব্দে খিড়কির দৌড় দিয়া বাহির হইয়া গেলেন। বেশ কিছুক্ষণ সময় পেরিয়ে গেছে। বসিয়া রাঁধিতে রাঁধিতে বড় মেয়ের মুখের কাতর দৃষ্টি স্মরণে পড়িবার সঙ্গে সঙ্গে অন্নপূর্ণার মনে হইল, গত অরন্ধনের পূর্বদিন বাড়িতে পুঁই শাক রান্নার সময় ক্ষেন্তি আবদার করিয়া বলিয়াছিল, মা, অর্ধেকগুলো কিন্তু একা আমার, অর্ধেক সব মিলে তোমাদের। এই যে মা অন্নপূর্ণা, দারিদ্র্যের জন্য, সমাজের নিষ্ঠুরতার জন্য এবং তার স্বামী সহায়হরির সংসার সম্বন্ধে উদাসীনতার জন্য তাকে কঠোর কঠিন মূর্তি মাঝে মাঝে ধরতে হয়। মেয়েদের শাসন করার জন্য তাকে উগ্র মূর্তি ধারণ করতে হয়। কিন্তু অন্তরে অত্যন্ত স্নেহময়ী একজন মা।
হৃদয়ে মায়া মমতায় পরিপূর্ণ। যে পুঁই ডাঁটা পুঁই শাক সে ফেলে দিয়েছিল, যখন সে রাঁধতে গেল তখন তার মনে পড়ল তার বড় মেয়ে ক্ষেন্তির কথা। গত অরন্ধনের সময় তার রান্নার আগের দিন যে রান্নাতে পুঁই শাক রান্না করতে হয়, সেই পুঁই শাকগুলি দেখে ক্ষেন্তি বলেছিল, মা আমি কিন্তু অর্ধেকগুলো খাবো, বাকি অর্ধেক তোমরা সকলে খাবে। এসব কথা স্মরণ করে সে কিন্তু আবার সেই ফেলে দেওয়া পুঁই শাক ক্ষেন্তির জন্য রান্না করেছে। বাড়িতে কেউ ছিল না, তিনি নিজে গিয়া উঠানের ও খিড়কি দোরের আশেপাশে যে ডাঁটা পড়িয়াছিল সেগুলি কুড়াইয়া লইয়াছিলেন, বাকিগুলা কুড়ানো যায় না, ডোবার ধারের ছাই গাদায় ফেলিয়া দিয়াছে। কুচো চিংড়ি দিয়া এরূপে চুপি চুপি পুঁইশাকের তরকারি রাঁধিলেন। দুপুরবেলা ক্ষেন্তি পাতে পুঁইশাকের চচ্চড়ি দেখিয়া বিস্ময় ও আনন্দপূর্ণ ডাগর চোখে মায়ের দিকে ভয়ে ভয়ে চাহিল। যখন দুপুরবেলায় খেতে বসেছে ক্ষেন্তি, তখন তার পাতে সেই পুঁইশাক দেখে এক অপূর্ব আনন্দে বিস্ময় ও আনন্দপূর্ণ ডাগর চোখে মায়ের দিকে চাইল, যেন এক কি অমৃত তার কাছে চলে এলো, কি যেন অপ্রাপ্তি জিনিস সে পেয়ে গেল। প্রথমত আছে পুঁইশাক, তার উপর আছে তার মায়ের স্নেহ। দু একবার এদিকে ওদিকে ঘুরিয়া আসিতেই অন্নপূর্ণা দেখিলেন উক্ত পুঁইশাকের এক টুকরাও তাহার পাতে পড়িয়া নাই। পুঁইশাকের উপর তাহার এই মেয়েটির কিরূপ লোভ তাহা তিনি জানিতেন। জিজ্ঞাসা করিলেন, কিরে ক্ষেন্তি, আর একটু চচ্চড়ি দিই? খেতে তৎক্ষণাৎ ঘাড় নাড়িয়া এ আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল। কি ভাবিয়া অন্নপূর্ণার চোখে জল আসিল। চাপিতে গিয়া তিনি চোখ উঁচু করিয়া চালের বাতায় গোঁজার ডালা হইতে শুকনা লঙ্কা পাড়িতে লাগিলেন। অর্থাৎ এই আনন্দঘন মুহূর্তে তার মায়ের চোখে জল, কিন্তু সেই দুর্বলতা, সেই স্নেহ সে ছেলেদের কাছে প্রকাশ করতে চায় না। তাই চোখের জল আটকাবার জন্য, চোখের জল যে কান্না নয় এটা বোঝানোর জন্য সে চোখ উঁচু করে চালের পাতায় গোজা ডালাতে যে শুকনো লঙ্কা, সেই শুকনো লঙ্কা পাড়তে গেল। অর্থাৎ ছেলেদেরকে যেন বোঝাতে চায় যে লঙ্কার কিছু একটা পড়ে তার চোখে জল আসছে, আনন্দে মায়ায় মমতায় যে তার চোখে জল ভরে গেছে, এটা সে ওদেরকে জানতে দিতে চায় না। আজ এই পর্যন্তই, বাকি অংশের পাঠ ও আলোচনা পরবর্তী ক্লাসে হবে।